নমস্কার, দেখছেন কলকাতা টিভির সঙ্গে রয়েছে আমি স্বর্ণালী। শুরু করছি সংবাদ সারাদিন। আর শুরুতেই যে গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখবো, আজ কোনো তালিকা প্রকাশ করছে না এসএসসি। যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশ হচ্ছে না আজ। যোগ্য তেরো প্রতিনিধির সঙ্গে আলোচনার পর ইতিমধ্যেই এমনটা জানিয়ে দিয়েছেন চেয়ারম্যান। আরো বিস্তারিত জানবো আমরা। আমাদের সঙ্গে এই মুহূর্তে এসএসসি ভবনের সামনে থেকে রয়েছেন প্রতিনিধি শুভঙ্কর মণ্ডল। শুভঙ্কর, আজকের এই আলোচনায় ঠিক কি জানিয়েছেন চেয়ারম্যান এবং এর পরবর্তীতে চাকরিহারারা তারা কি বলছেন?
দেখো, আজকে চেয়ারম্যানের সঙ্গে যে তেরো জন প্রতিনিধি, বিশেষ করে যোগ্য শিক্ষকদের যে প্রতিনিধি, তাদের যে আলোচনা হয়েছে সেটি কিন্তু তারা ব্যাপকভাবে তাতে মর্মাহত হয়েছেন। কেননা এই যে চাকরিহারা যে যোগ্য শিক্ষকরা, তারা জানিয়েছিলেন যে তারা পূর্ণাঙ্গ যোগ্য তালিকা চাইছেন এবং অযোগ্য তালিকা চাইছেন, কিন্তু এসএসসি তরফ থেকে জানানো হয়েছে প্রথম তিনটে কাউন্সিলিং এর তালিকা প্রকাশ করা হবে নবম, দশম এবং একাদশ দ্বাদশের। এটাতেই তারা কিন্তু একেবারে ভেঙে পড়েছেন, কেননা তারা অভিযোগ করছেন যে এতে কিন্তু যে অযোগ্য যারা রয়েছে বা টেন্টেড যারা রয়েছে তাদের দলে তারা চলে যাবেন, পরবর্তীতে তারাও অযোগ্য তালিকায় পড়বেন। দেখো, এখানে যারা চাকরি হারানো শিক্ষক শিক্ষিকা, তারা হাতের মধ্যে লিফলেট নিয়ে কিভাবে দাঁড়িয়ে রয়েছে। সরকারি শিক্ষাকে কালিমালিপ্ত করা হচ্ছে, নিয়ম কানুন এখানে কানুন না, এটা অন্ধা কানুন, যাবতীয়গুলো তারা কিন্তু তুলে ধরেছেন। এবং তাদের কাছে জানতে চাইবো, এই যে ভেতরে যারা গেলেন তেরো জন প্রতিনিধি, তারা তো আলোচনা করলেন কিন্তু কোনো তালিকা এখনো পর্যন্ত এসএসসি দিতে পারলো না। কি বলবেন, এই যে সকাল থেকে ঠায় এখানে অবস্থান করছেন, বিক্ষোভ দেখাচ্ছেন এই তালিকার জন্য, যোগ্যতা তালিকার জন্য, এখনো সেটি হাতে পেলেন না এবং এসএসসি থেকে জানানো হচ্ছে এখনো দিন কয়েক সময় লাগবে। কি বলবেন?
দু হাজার চব্বিশের বাইশে এপ্রিল রায় হয়েছিল হাইকোর্টের। আজকে এক বছর পুরো কমপ্লিট হলো। এক বছর ধরে আন্দোলন চলছে, একদিনের আন্দোলন নয়, এক বছর ধরে আন্দোলন চলছে। এই আন্দোলনে আমাদের একটাই দাবি ছিল, রিপ্যানেল, যোগ্য অযোগ্য তালিকা প্রকাশ। কি করছে ওনারাই জানেন, ওনারাই জানেন কি করছেন। ওনারা আমাদেরকে পথে বসানোর চক্রান্ত করছেন, আর কিছু না, পুরো পথে বসিয়ে দিয়েছেন। আজকে আমার সেকেন্ড কাউন্সিলিং এ নাম আছে, এই স্যারের থার্ড কাউন্সিলিং এ নাম আছে। আমরা এখানে কেন দাঁড়িয়ে? আমরা তো বাড়ি চলে যেতে পারতাম, আমরা বাড়ি যাইনি। আমরা লড়াই লড়বো এবং এর শেষ দেখে ছাড়বো। আমাদের যোগ্যদের লিস্ট বের করতে হবে এবং সেটাকে সার্টিফাইড করে রিপ্যানেলের মাধ্যমে আমাদেরকে নিজেদের স্কুলে পুনর্বহাল করতে হবে। এটাই আমাদের দাবি। তার দাবি না মিললে আমরা এখান থেকে যাবো না।
না, আপনারা যে ডেডলাইন দেওয়া হয়েছিল একুশ তারিখ, তার মধ্যে তো আর লিস্ট তালিকা প্রকাশিত হলো না, এখনো সময় চাইছে, এটা কিভাবে দেখছেন?
হ্যাঁ, আমরা মোটেও এটাকে সদর্থক ভঙ্গিতে দেখছি না। এটা কোনো সদর্থক ভঙ্গি এখানে নেই, এখানে পুরোটাই নস্তর্থক, যেটা বলে মানে নাবাচক হিসেবেই আমরা দেখছি। এখানে কোনো অস্তর্থক বা সদর্থক ইচ্ছা কমিশনের, সরকারের কারণ নেই।
এখানে কি অবস্থান আপনারা চালিয়ে যাবেন যতক্ষণ না লিস্ট?
অবস্থান চলবে।
এখানে আরেকজন রয়েছেন। যেভাবে আপনারা দেখা গেল তেরো জন প্রতিনিধি ভেতরে গেলেন তারা, কিন্তু আলোচনা ফলপ্রসূ হলো না, যে দাবিগুলো করা হয়েছিল সেই দাবিগুলো থেকে তারা বিমুখ হয়ে গেলেন এবং সেইখানে দাঁড়িয়ে স্বাভাবিকভাবেই কিন্তু দেখা গেল যে বলা হচ্ছে যে তিন নম্বর কাউন্সিলিং পর্যন্ত লিস্ট প্রকাশ করা হবে। এর পেছনে কি কোনো যৌক্তিকতা দেখছেন নাকি পুরোটাই আপনাদের বিরুদ্ধে কোনো চক্রান্তের গন্ধ পাচ্ছে?
এটা একদম আমাদের বিরুদ্ধে চক্রান্ত। শুনুন, আমাদেরকে সিবিআই, সুপ্রিম কোর্টে সিবিআই বলছিলেন যে ছ হাজারের মতো ক্যান্ডিডেট টেম্পটেড, সেখানে কিন্তু কোনো কাউন্সিলিংয়ের কথা বলা হয়নি। আজকের ওনারা বলছেন যে থার্ড কাউন্সিলিং পর্যন্ত বৈধ এবং বাকি কাউন্সিলিংগুলো বাকি কাউন্সিলিংগুলো অবৈধ। কিন্তু বাকি কাউন্সিলিংয়ে যারা আছে তারা তো আর এসএসসির কাছে নিজেরা চাকরি চাইতে আসেননি। কাউন্সিলিংয়ের জন্য নোটিফিকেশন হয়েছে, ওনারা এসছেন, ওনাদেরকে চাকরি সরকার দিয়েছেন এবং ওনারা প্রত্যেকেই বৈধ। আসলে এসএসসি চাইছে যে যোগ্যদের মধ্যে একটা ডিভাইড অ্যান্ড রুল, মানে অর্থাৎ তাদের মধ্যে একটা বিভেদ সৃষ্টি করে আমাদের যে এই যে ব্যাপক আন্দোলন, এই আন্দোলনটাকে দমিয়ে দেওয়ার এবং এটা একটা বৃহৎ চক্রান্ত, যাতে পুরো প্যানেলটাকে এইভাবে একটা চক্রান্ত করে একটা বাতিল করে পুনরায় পরীক্ষা নেওয়ার একটা ব্যবস্থা করা হয় এবং ওই পরীক্ষাতে যে দুর্নীতি হবে না।
আপনাদের জানিয়ে রাখি, আজই তেরো প্রতিনিধির সঙ্গে আলোচনা করেন চেয়ারম্যান, যদিও তার পরবর্তীতেই কিন্তু জানানো হয় যে তালিকা প্রকাশ করা হবে না, আজই তালিকা প্রকাশ করছে না এসএসসি, এমনটাই কিন্তু ইতিমধ্যে এসএসসির চেয়ারম্যান জানিয়ে দিয়েছেন। এবং যে দাবি তুলেছিলেন যে চাকরিহারা শিক্ষকেরা যে আজকের মধ্যেই যোগ্য এবং যে অযোগ্য যে তালিকা রয়েছে সেই তালিকা প্রকাশ করার কথা যে দাবি জানিয়েছিলেন আমরা দেখেছিলাম এসএসসির কাছে, সেই বিষয়ে কিন্তু আজ একেবারেই স্পষ্ট করা হলো না। আজ কোনো তালিকা প্রকাশ করছে না স্কুল সার্ভিস কমিশন এবং যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশ হচ্ছে না আজ। যোগ্য তেরো প্রতিনিধির সঙ্গে আলোচনার পর ইতিমধ্যেই এমনটাই জানিয়ে দিয়েছেন চেয়ারম্যান। দাবি যোগ্য এসএসসি প্রতিনিধিদের আপনাদের জানিয়ে রাখি, আজকে এই আলোচনার দিকে নজর ছিল অবশ্যই চাকরিহারা শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের, এবং সেখান থেকেই আজ স্পষ্ট করে দেওয়া হয়েছে যে আজ কোনো যোগ্য অযোগ্য তালিকা প্রকাশ করা হচ্ছে না স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে। আপনারা জানেন আজ সকালেই যোগ্য অযোগ্যদের যে নামের তালিকা প্রকাশের দাবিতে এসএসসি ভবন অভিযানের ডাক দিয়েছিলেন আন্দোলনরত শিক্ষক শিক্ষাকর্মীরা।
তালিকা প্রকাশের ক্ষেত্রে উনি এটা ভাগ করে দিচ্ছেন, প্রথম থেকে তৃতীয় কাউন্সেলিং পর্যন্ত নাইন টেনের ক্ষেত্রে এবং প্রথম দুটো কাউন্সেলিং ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে ভাগ করে প্রকাশ করতে চাইছেন। এবং দ্বিতীয় পর্যায়ে যারা পড়ে যাচ্ছেন হিসাবে তারাও টেন্টেড লিস্টে পড়ে যাচ্ছেন। তারা যোগ্য শিক্ষক হওয়া সত্ত্বেও টেন্টেড লিস্টে পড়ে গেলে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী তাদেরও বেতন ফেরত দিতে হবে।
আসলে টেন্টেড ক্যান্ডিডেটদেরকে বাঁচানোর জন্য করা হচ্ছে, স্পষ্ট কথা। কারণ শুধুমাত্র টেন্টেড ক্যান্ডিডেটদের যদি বাতিল করে, তারা তো নেতার বাড়ি ঘেরাও করে পেটাবে। তার জন্য ওরা যেটা করতে চাইছে, থার্ড কাউন্সিলিং এর পর ফোর্থ কাউন্সিলিং থেকে যে বড় অংশ যারা untainted teachers and non teaching staff আছে তাদেরকেও বাদ দিয়ে দিতে চাইছে, যাতে ওরা এটা প্রতিষ্ঠা করতে পারে যে আমরা শুধু তোমাদের বাদ দিইনি, ওদেরও বাদ দিয়েছি।
যে যে প্রতিশ্রুতিগুলো দেন সেই প্রতিশ্রুতিগুলো ঠিক ললিপপের মতো হয়। ভাবেন কি যে আমি এই প্রতিশ্রুতিটা দিয়ে দিলাম মানে এরা সব ভুলে যাবে, যে যার কাজে ফিরে যাবে। সেদিন বললেন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে দাঁড়িয়ে আপনারা ভলেন্টিয়ারি সার্ভিস করুন। কিসের জন্য আমরা ভলেন্টিয়ারি সার্ভিস করতে যাব? আমরা আপনাদেরকে পুষিয়ে দেবো, কেন আপনার পোষানো আমরা নিতে যাব? আমাদের নিজেদের জবে মানে হকের চাকরি আমরা নিজেদের যোগ্যতায় পেয়েছি, তাই আমরা কোনো ভলেন্টিয়ারি সার্ভিস করতে যাব না। আপনার পোষানো কোনো টাকা আমরা নেব না। যে